হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আসুন আমরা বাংলা ব্যাখ্যা সহ ইংরেজি শিখি। এটি একটি সহজ পদ্ধতি। আমরা সকল বাংলাকে যদি ইংরেজি করতে পারি তাহলে কিন্তু আমরা সহজে ইংরেজি বলতে পারবো এবং শিখতে পারবো। চলুন আমরা শুরু করি। এখানে চারটি বাক্য লেখা আছে যে তুমি কি, বাক্যগুলো সকলে প্রায় প্রশ্নবোধক। তুমি কি ইংরেজি শিখতে ইচ্ছুক? তুমি কি ইংরেজি শিখতে ইচ্ছুক? এখানে বাক্যটা প্রশ্নবোধক আছে, আর ইচ্ছুক হলো অ্যাডজেক্টিভ উইলিং। তাহলে এখানে আমরা অ্যাম is প্রশ্ন করবো যে তুমি যেহেতু, তাহলে are you willing? আমরা বলবো are are you are you willing, W I double N, are you willing to learn, L learn English, E N G L I S H. হুম, অর্থাৎ উইলিং মানে এখানে ইচ্ছুক। Are you willing to learn English? তুমি কি ইংরেজি শিখতে ইচ্ছুক? Are you willing to learn English? Next, তুমি কি এখান থেকে চলে যেতে চাও? তুমি কি এই জায়গা থেকে চলে যেতে চাও? বাক্যটা এটাও প্রশ্নবোধক। তুমি প্রেজেন্ট ইনডিফিনিটের প্রশ্নবোধক। তুমি কি এখান থেকে চলে যেতে চাও? হ্যাঁ, do you want to, হ্যাঁ আমরা বলবো যে do do you want, want মানে চাও, do you want to, হ্যাঁ লিভ, লিভ, হ্যাঁ do you want to, আমরা do you want to go দিতে পারি আমরা, do you want to go from this place, from this place, okay. হ্যাঁ, তুমি কি এখান থেকে চলে যেতে চাও? তাহলে do you want to go from this place, তুমি কি এই জায়গা থেকে চলে যেতে চাও? নেক্সট, তাহলে তারা কি তারা কি ভবিষ্যতে ভালো কিছু করতে চায়? হুম, তারা কি ভবিষ্যতে ভালো কিছু করতে চায়? এরাও বাক্যটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। হ্যাঁ, তারা কি ভবিষ্যতে ভালো কিছু করতে চায়? তাহলে এটাও বাক্যটা present indefinite tense. Do they want to, হ্যাঁ, do something good. হ্যাঁ, আমরা বলবো do they want, do they want to want to do something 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 good, হ্যাঁ, something good in future, F U T U R E, প্রশ্ন চিহ্ন। হুম, তাহলে আমরা কি বলবো? তারা কি ভবিষ্যতে ভালো কিছু করতে চায়? হ্যাঁ, do they want to do something good in future. Next, আমি জানতে চাই কি উদ্দেশ্যে তুমি সেখানে গিয়েছিলে। এখানে বাক্যটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স, এখানে বাক্যটা প্রশ্ন না। আমি জানতে চাই তুমি কী উদ্দেশ্যে সেখানে গিয়েছিলে। তা আমি জানতে চাই, I want to know, কী উদ্দেশ্যে, অন what purpose, হ্যাঁ, you went there. আমরা বলবো যেহেতু গিয়েছিলে পাস্ট টেন্সে, তাহলে আমি জানতে চাই, তাহলে আমি লিখবো I want I want to know, I want to, আমি জানতে চাই, কি উদ্দেশ্যে? On on what on what hmm purpose, P U R pur purpose, P U purpose, you went you went there. হ্যাঁ, বাক্যটা কিন্তু অ্যাসার্টিভ। আমি আমি জানতে চাই কী উদ্দেশ্যে তুমি সেখানে গিয়েছিলে, অর্থাৎ আমি জানতে চাচ্ছি তুমি কী উদ্দেশ্যে সেখানে গিয়েছিলে। I want to know on what purpose, মানে কী উদ্দেশ্যে you went there. আশা করি বাক্যগুলা ভালো করে আপনারা চর্চা করবেন, ভালো করে বাক্যগুলো যদি চর্চা করেন তাহলে এই চারটা বাক্য থেকে অসংখ্য বাক্য আপনারা শিখতে পারবেন এবং জানতে পারবেন এবং নিজেই বলতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.